আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের বিখ্যাত কিছু কোম্পানি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। সৌদি আরবের company Saudi Crimix company, Saudi Imdad ELC company, Saudi Arab MS Tech Method company, Saudi Arab Saudi Readymix company, Saudi Arab FMCO direct company. প্রত্যেকটি ডাইরেক্ট কোম্পানি উপরে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কোম্পানির নাম বলছি। FMC FM কো ডাইরেক্ট কোম্পানি সহ পাঁচটা company direct company. Saudi Arab reputed company, এখানে ছয়টা কোম্পানির নাম বলেছি আমি। প্রত্যেকটা company direct company, 100% direct company.